হ্যালো গাইস, তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো। আজকে নিয়ে আসলাম নিউ ভিডিও। আজকে তোমাদের শেখাবো কিভাবে গেমিং লোগো এডিট করে। তো ফার্স্টলি তোমরা এই অ্যাপটা ডাউনলোড করে নেবে। তো এই অ্যাপসের ভিতরে তোমরা সিম্পলি ঢুকে পড়বা, ঢুকে লোড নিবে একটু পরে প্লাস আইকনে ক্লিক করবে, একটা প্লাস, পরে গ্যালারিতে নিয়ে নেবে। তো সিম্পলি তোমরা যে পিকটা দিয়ে আর কি গেমিং লোগোটা এডিট করবে সেটা দিয়ে দেবা। তো পরে এখানে দেখবে একটা ব্ল্যাক এন্ড হোয়াইট হয়ে যাবে ব্যাকগ্রাউন্ড পিছে। পরে একটা রাবার আইকন আসবে, ওইখানে ক্লিক করে তোমরা যেইটুকু তোমাদের দরকার সেটুকু একটু মুছে নেবা। তো আমি এখানে কোমর পর্যন্ত মুছে নেব এটা দিয়ে, ওই মুছে পরে এখানে সেভ করে নেব। দেখো সেভ লেখা আছে উপরে, ওইখানে সেভ হয়ে যাবে। এই যে সেভ হয়ে গেছে। এখন আমরা সোজা চলে যাব পিক্সেল অ্যাপে। যাদের মোবাইলে পিক্সেল অ্যাপটা নাই তারা অবশ্যই পিক্সেল অ্যাপ প্লে স্টোরে সার্চ দিয়ে ডাউনলোড করে নিতে পারো। তো পিক্সেল অ্যাপে লগ ইন করার সাথে সাথে আমরা উপরে প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করে এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে, যাদের ফোনে ব্যাকগ্রাউন্ডটা নেই তারা আমাকে নক দিও, আমি তোমাদের ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দেবো। ব্যাকগ্রাউন্ডটা দিয়ে সেট করবো, এখানে ভালো করে সেট করবো যাতে গেমিং লোগোটা সুন্দর দেখা যায়। পরে এটা ভালো করে সেট করে নেব। আমরা এই প্রোফাইল পিকচারটাকে এখন লক করে নেব। উপরে দেখো একটা লক অপশন আছে, ওইখানে গিয়ে লক করে নেব। আবার আমরা গ্যালারিতে ক্লিক করে আমরা যেই একটা ইয়ে নিয়ে নেব, মানে প্রোফাইলের, আমরা যেই গেমিং লোগোটা দিয়ে বানাবো সেটার প্রোফাইলটা নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর ভাই এখানে অনেক ব্যাটেল আছে ভাই কাটমাট করার। আমরা প্রোফাইলটা নিয়ে নেব, এটা কাট করব, জুম করে এখন এটা ভালো করে সেট করে নেব। সেট করা হয়ে গেলে এটা একটু জুম করবো। এবার তো নিচে দেখো একবার গোল অপশনে গিয়ে 3D আছে, 3D-তে গিয়ে এটা আমরা দিয়ে দেব 31। 31 দিলে সুন্দর দেখা যাচ্ছে, 31 দিয়ে নেব। পরে আমরা দিয়ে নেব কালার সাইডের কালারগুলো আছে না ওইগুলো দিয়ে নেবো। তোমরা আমার ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টে বলে যেও গেমিং লোগোটা কেমন হয়েছে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পরে আমরা এখানে এটা লক করে নেব। লক করার পর আমরা প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে ক্লিক করে এখন যেটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করছি সেটা নিয়ে নেব। নিয়ে এখন সেটা জুম করে এখানে পেস্ট করে এখানে এটা এখানে জুম করব। তো আমরা এটা ভালো করে সুন্দর করে দিয়ে নেব। পরে এটা সমান করে যাতে সুন্দর হয়ে যায়। পরে আমরা এখানে কপি বাটনে ক্লিক করে নিচে কপি বাটন দেখা যাচ্ছে যে সেটাতে ক্লিক করবো। এখন ক্লিক করে এটা আমরা পিছনে নিয়ে নেবো যাতে এটা ছায়ার মতো দেখা যায়। পরে আমরা এটা লক করে নেবো। একটা লক করার পর লক করে নেবো যাতে একটা টাচ দিলে আরেকটা যাতে টাচ না লাগে।
যারা যারা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখলা তাদের জন্য ধন্যবাদ, আর এইভাবেই আমার পাশে থেকো। তো যেটা আমরা কপি করলাম এখন সেটা আমরা হালকা করে নেব। এখানে দেখো একটা ইয়ে আছে, হালকা করা একটা বাটন আছে, এটা আমরা হালকা করে নেব। হালকা করার পরে এখন আমি এটা সাইড দিয়ে রং দিব, নীল কালার রং দিয়ে নেব। পরে আবার দিয়ে দিব নীল কালার রং। ভিডিওটাতে হালকা পাতলা নয়েস আসতে পারে, তোমরা প্লিজ অ্যাডজাস্ট করে নিও। তো আমরা এখানে নীল কালার রং মেরে নেব। নীল কালার রং মারার পর দেখো কি সুন্দর লাগে। এটা ভাই সুন্দর করে সমানভাবে বসিয়ে নিচ্ছি ভাই। এটা যদি সুন্দর করে না বসে তাহলে একটু গেমিং লোগো ব্যাখ্যা দেখা যায়, এই জন্যে আমি একটু এটা সুন্দর করে বসিয়ে নেব। সাইডেরটা ভাই একটু জুম করবো যাতে একটু সুন্দর লাগে। তোমরা ভিডিওতে এখানে একটু স্কিপ করতে পারো, সমস্যা নেই। এটা হয়ে গেছে। এখন আমি এটাতে নাম লিখবো, আমার গেমিং লোগোতে নাম লিখবো। তো আমার যে নামটা এখন আমি আমার সেই নামটা দিয়ে নেবো, আপন, APON, আপন। ভাই এটার লেখার শেপটা চেঞ্জ করতে হবে। এখন আমরা এই লেখার শেপটাকে চেঞ্জ করব। এটা একটু জুম করে নিলাম। জুম করে এখানে দেখো একটু ডান দিকে গেলে দেখবো একটা ফ্যাশন নাকি কি অপশন আছে একটা, ওইখানে গিয়ে তোমাদের মন মতো একটা লেখা দিয়ে দেবে। আমি এটা দিলাম। তো এখন আমরা আবার চলে যাব লেখার অপশনে। লেখার অপশনে যাওয়ার আগে আমি এখানে সবগুলো লক করে নিচ্ছি যাতে সমস্যা না হয়। তো এখন আমি লেখার অপশনে গিয়ে এখন আমি দেব বাই, BHAI, by দিয়ে দেব। এখন আমি এটারও একটু শেপ বদলাবো। এখানে একটু টাচ কম কাজ করে, এই জন্য একটু সমস্যা হচ্ছিল আমার। তো তোমরা কয় জিবি র্যামের ফোনে ইউজ গেম খেলো অবশ্যই কমেন্টে বলে যেও। আমি গেম প্লে করি 4 জিবি র্যামের ফোনে। এখন বাই লেখাটাও সেভ ডিজাইনটা একটু চেঞ্জ করে নেব। এখন আমি লেখাটা কালার করে নেব, লেখার সাইড দিয়ে কালার করে নেব যাতে লেখাটা একটু সুন্দর লাগে।
ব্যাকগ্রাউন্ড যে কালার দিয়েছো লেখার সাইড দিয়ে সেই কালারই দিতে হবে, নাহলে সুন্দর দেখাবে না। তো এখানে শ্যাডো অপশন আছে, শ্যাডো অপশন থেকে তোমরা সাইড দিয়ে নীল রং দিতে পারো। এখানে সুন্দর সুন্দর কালার আছে, আর তোমাদের যেটা পছন্দ সেটা দিবা, কিন্তু ব্যাকগ্রাউন্ডের কালার মিলিয়ে কালার দিও, তাহলে সুন্দর লাগবে। এই যে আমি দিলাম। এই প্রথম আমার আইডিতে একটা বড় ভিডিও দিতে যাচ্ছি, তোমাদের তো পুরোটা দেখতে হবে, নাহলে তোমরা গেমিং লোগো বানানো শিখতে পারবে না। তো এই পুরো ভিডিওটা দেখে অবশ্যই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখন আমি ভাই লেখাতে একটু কালার মেরে দেবো, আকাশি কালার। এই লেখাতে কালার দিলে হয়ে যাবে আমাদের পুরো গেমিং লোগোটা। তো হয়ে গেছে আমাদের গেমিং লোগোটা। এখন আমরা এটা সেভ করে নেব। প্লাস আইকনের সাথে থেকে একটা সেভ অপশন আসবে, ওখানে দ্বিতীয়টা থেকে আমরা সেভ করে নেব। এই যে সেভ অপশন আসবে। গেমিং লোগো বানানো হয়ে গেছে। ভিডিওটা এ পর্যন্তই। যা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আপনারা গ্যালারিতে গিয়েও চেক করতে পারেন, গ্যালারিতে গিয়ে চলে এসেছে।